Hello everyone, welcome to my channel Riya blog. Riya blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল, ইলিশ মাছ এনেছে দুটো। ইলিশ মাছের একটা সুন্দর রেসিপি বানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ করো না। মা বাছছে ইলিশ মাছ আর আমি ভিডিওটা তুলছি। তাছাড়া তোমাদের দাদাভাই বলছিল যে অনেকদিন এই রেসিপিটা হয়নি, তাহলে আজ হাটে গেলে মাছ পেলে নিয়ে আসবো আর এই রেসিপিটা করবে। আমি বলেছিলাম ঠিক আছে আনো, থাকলে নিয়ে এসবো আর অবশ্যই করব বলে এনেছে। আমি বলি যেহেতু করছি তাহলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আসলে আমি যাই করি তো তোমরা তো জানো, আমি সবই সমস্ত ভিডিও রকম দেওয়ার চেষ্টা করি। বাড়িতে যাই যখনই যেথায় যাই আর যখন যা করি। এবার মা সর্ষে বাটছে, তোমরা তো বুঝতেই পারছো কি হবে সর্ষে বাটাটা দেখে। আসলে ইলিশ মাছ ভাপা করব, তারই জন্য মা সর্ষে বাটছে। যতই ইলিশ মাছের মানে ভাপার কালো সর্ষেতে মানে অসাধারণ গন্ধ উঠে সাদা সর্ষের থেকে, আর কালো সর্ষের ঝাঁঝও বেশি হয়, মানে যে আমরা যতটুকুটা জানি। এবার অনেকে যে সাদা সর্ষে পছন্দ করে, তোমরা যে কোনো রকম সর্ষে দিতে পারো, নো প্রবলেম। কালোও দিতে পারো, সাদাও দিতে পারো, ওটা তোমাদের ব্যাপার। এবার আসলে প্রেশার কুকারে দেবো বলে অনেকে ভাত ভাপ মানে চিংড়ি মাছ যেমন ভাতে দেয় ওই রকমও দিতে পারো, মানে ভাতেতে। আসলে আমাদের ভাতটা মানে ভাতটা আসলে হয়ে গিয়েছিলো বলে আমরা বলি আগে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিই, তারপরে ভাতের ভিতরে ঢুকিয়ে রেখে দেবো বলে হলুদ লবণ মাখানো তো ছিলই, তাতে এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সর্ষেটা ওটা লেগেছিলো, সেটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা প্লিজ জল দেবে না, আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, জলটা দেওয়াটা উচিত হয়নি, আর সর্ষেটাও লেগেছিলো বলে জলটা দেওয়া হয়ে গেছে। তেমন একটা মানে ই হয়নি, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। বলে লবণ মাখিয়ে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দেবো। ইলিশ মাছের তো ওটাই প্রিয়, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, সর্ষে, মানে যে পরিমাণ তেল দেবে সেই পরিমাণ মানে তেলটা বেরোবে। আর এমনিতেই তো ইলিশ মাছের তেল বেরোয়, তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার আমাদের টাটকা ইলিশ মাছ এনেছিল, সর্ষের তেলটা একটু কম দিয়েছি, মানে মানে প্রচণ্ড তেল এমনিতেও বেরিয়েছে। তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে।
দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো, কেউ কাঁচা লঙ্কা মানে কুচি কুচিও দিতে পারে, কেউ চা মানে ফাল করেও দিতে পারে। আমি ফাল করেই দিয়েছি, তোমরা ছোটো ছোটো করে কুচি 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 করেও দিতে পারো। বলে প্রেশার কুকারে এবার জল দিয়ে দিয়েছি, এবার বাটিটা বসিয়ে দেবো। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। কে কে ইলিশ মাছের ভাপা পছন্দ করো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমার তো মানে অসাধারণ লাগে। এবার দেখো প্রেশার কুকারে বসিয়ে দেবো, পনেরো কুড়ি মিনিট থাকবে। তারপরে ইলিশ মাছের ভাপা দেখো রেডি হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। লাস্টে দেখো কত সুন্দর হয়েছে, আর তোমরা আমাকে এমনই ভালোবাসা দিও। দেখো কত সুন্দর কাই কাই হয়েছে। Tata, bye.